থ্রিলে ভরা বহুরূপে সোহম ইধিকার নতুন রসায়ন। প্রচারের মুখ্য দায়িত্বে উত্তরবঙ্গের গর্ব উজ্জ্বল বর্মন। টলিউডের নতুন থ্রিলার ও মিস্ট্রি ঘরানার ছবি বহুরূপে প্রথমবারের মতো একসাথে জুটি বেঁধেছেন জনপ্রিয় অভিনেতা সোহম চক্রবর্তী ও ইধিকা পাল। ছবিটি নিয়ে ইতিমধ্যেই দর্শক মহলে তৈরি হয়েছে প্রবল কৌতূহল। এরই মধ্যে সিনেমার প্রচারের ভার এসে পড়েছে উত্তরবঙ্গ তথা বাংলার অন্যতম পরিচিত কন্টেন্ট ক্রিয়েটার ও ইভেন্ট ম্যানেজার বং মিডিয়া খ্যাত উজ্জ্বল বর্মনের কাঁধে। এটি উজ্জ্বলের জন্য আরেকটি বড় মাইল ফলক। এর আগে দেব ইধিকা অভিনীত সুপারহিট ছবি খাদানের সফল প্রচারের দায়িত্ব সামলিয়ে তিনি শিল্পী ও প্রযোজনা সংস্থার কাছ থেকে প্রশংসা কুড়িয়েছিলেন। এবার বহুরূপের ক্ষেত্রেও শুধু প্রচার নয়, ছবির উত্তরবঙ্গ সফরের সময় একাধিক event, press meet, fan meet up এবং জনসংযোগ কার্যক্রমের ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করছেন তিনি। উজ্জ্বল বলেন, আমি গর্বিত যে উত্তরবঙ্গ থেকে উঠে এসে আজ টলিউডের বড় তারকাদের সঙ্গে কাজ করার সুযোগ পাচ্ছি। শুধু প্রমোশন নয়, আমরা একসাথে কিছু সামাজিক উদ্যোগও নেওয়ার পরিকল্পনা করছি, যাতে আমাদের কাজ মানুষের উপকারে আসে। প্রান্তিক জেলা থেকে টলিউডের আলোয় কোচবিহারের প্রান্তিক এক গ্রাম থেকে উঠে আসা উজ্জ্বল বর্মনের যাত্রা একেবারেই সিনেমার মতো। সাধারণ পরিবার, সীমিত আর্থিক সামর্থ্য, কিন্তু অদম্য ইচ্ছা শক্তি, এই তিনকেই পুঁজি করে তিনি গড়ে তুলেছেন নিজের পরিচয়। সোশ্যাল মিডিয়ায় অনন্য কন্টেন্ট তৈরি করে তিনি শুধু জনপ্রিয়ই হননি, বরং উত্তরবঙ্গের তরুণদের কাছে সাফল্যের এক প্রতীক হয়ে উঠেছেন। তার শুরুটা ছিল ছোট ভিডিও কন্টেন্ট দিয়ে, কিন্তু সময়ের সাথে সাথে দক্ষতা ও নেটওয়ার্কিংয়ের জেরে আজ তিনি টলিউডের প্রযোজক পরিচালকদের কাছে ভরসার নাম। তার প্রযোজনা সংস্থা বং মিডিয়া বর্তমানে উত্তরবঙ্গে চলচ্চিত্র প্রমোশন, ব্র্যান্ড মার্কেটিং এবং ইভেন্ট ম্যানেজমেন্টের শীর্ষ নামগুলির একটি। বহুরূপ নিয়ে দর্শকদের প্রত্যাশা। পরিচালক সূত্রে জানা গিয়েছে, বহুরূপ একটি সাইকোলজিক্যাল থ্রিলার, যেখানে সোহমের চরিত্র এক রহস্যময় ঘটনার সাথে জড়িয়ে পড়ে। ইধিকা পালের চরিত্র ছবিতে সমান গুরুত্বপূর্ণ এবং দর্শকদের শেষ পর্যন্ত চমকে দেওয়ার মতো বাঁক রয়েছে কাহিনীতে। ছবিটি এই অগস্ট মাসেই মুক্তি পাওয়ার কথা এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি শহরে বিশেষ শো এবং প্রিমিয়ার ইভেন্ট আয়োজনের প্রস্তুতি চলছে, যার পরিকল্পনা ও বাস্তবায়নের দায়িত্বে রয়েছেন উজ্জ্বল। উজ্জ্বলের সাফল্যে খুশি কোচবিহারের মানুষ। অনেকে বলছেন, তিনি প্রমাণ করেছেন প্রতিভা ও পরিশ্রম থাকলে বড় শহরে না গিয়েও সাফল্যের শিখরে ওঠা যায়। জেলার তরুণরা তার পথ অনুসরণ করে নিজ নিজ ক্ষেত্রে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে। উত্তরবঙ্গের এই তরুণ এখন অনেক যুবক যুবতীর আইকন। আগামী দিনে তিনি জাতীয় পর্যায়ে এবং সম্ভব হলে আন্তর্জাতিক পর্যায়েও কাজ করবেন, এমনটাই প্রত্যাশা করছেন স্থানীয়রা। বহুরূপ শুধু একটি সিনেমা নয়, এটি উত্তরবঙ্গের জন্য গর্বেরও এক অধ্যায়, যেখানে স্থানীয় প্রতিভা ও টলিউডের তারকারা একসাথে মঞ্চ ভাগ করছেন। আর এই সেতুবন্ধনে অন্যতম মুখ হচ্ছেন উজ্জ্বল বর্মন, যিনি প্রমাণ করছেন গ্রামের ছেলে হয়েও বড় শহরের আলোয় নিজের জায়গা করে।